একসময় পছন্দের তালিকার একদম শীর্ষে ছিল ম্যাকারনি আমার, এখন হচ্ছে আমার বাচ্চাদের। আমার বাচ্চাদের টিফিনের জন্য আমি এই রেসিপিটি প্রায় সময় এইভাবেই তৈরি করে থাকি। So without any further ado, let's make the recipe. একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি মুরগির মাংস প্রায় 300 গ্রামের মতো। নুডলসের মধ্যে যখন আমরা চিকেন ইউজ করব, অবশ্যই চেষ্টা করব বোনলেস চিকেন ইউজ করতে। এখানে আমি ব্রেস্ট পিস নিয়েছি দেশি মুরগির, প্লাস থাই থেকে কিছুটা অংশ কেটে দিয়েছি, আর কলিজা ছিল কলিজাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো পোর্শন থেকে মাংসগুলো কেটে ছোট ছোট টুকরো করে দিয়ে দিতে পারেন। তো হচ্ছে যখন বুঝবো যে একটু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দেবেন, এতটা যে ফ্রাই করতে হবে এইরকম না করলেও হবে। আশা করি এর টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি নুডলস। যখন বুঝবেন যে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি নুডলস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে থাকা মশলা। এখানে আমি আর কোনো কিছু ইউজ করব না, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি একদম সিম্পল ওয়েতে তৈরি করলাম, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য বিশেষ করে, তবে এই রেসিপি আপনারা যে কাউকে সার্ভ করতে পারবেন। আমি কিন্তু এই নুডলসটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু শক্ত রেখে সেদ্ধ করবেন যাতে একদমই তেতলে না যায়। তাহলে কিন্তু যখন আমরা এই মুহূর্তে যে জাল করে নিচ্ছি এই সময়ের মধ্যে বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। নুডলস সেদ্ধ করার সময় অবশ্যই লবণ ইউজ করার চেষ্টা করবেন। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ ইউজ করেছিলাম। আর চিকেন পেঁয়াজ মশলার বুঝে আমি সামান্য একটু লবণ চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তো হচ্ছে যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমরা নামিয়ে নেব। কেন জানি না অন্যান্য নুডলসের তুলনায় আমার এই ম্যাকারনি নুডলসটা আমার এত ভালো লাগে, এমনকি আমার খাওয়া দেখে আমার বাচ্চাদেরও ভালো লাগে। সো তাদের জন্য হলেও সপ্তাহে 2 দিন হলেও আমি এইরকম এতে তৈরি করি, তারা খায়, তারপর টিফিন নিয়ে যায়। সেই টিফিনগুলো যখন ফ্রেন্ডদের সাথে শেয়ার করে, তাদের ফ্রেন্ডরাও কিন্তু অনেক গুড কমপ্লিমেন্ট করে। তাদেরকে বলে দেয় যে নুডলস এত মজা করে আন্টি বানায়। আমার বড় বাচ্চা ক্লাস 5-এ পড়ে, ছোটোটা ক্লাস 2-তে। সো ওরা কিন্তু টিফিন শেয়ার করে, যেটা আমি তাদেরকে বলে দিই যে যদি কোনো ফ্রেন্ড টিফিন না আনে অবশ্যই তোমরা শেয়ার করবা, বা তারা যদি খেতে চায় অবশ্যই দিবা, তাদেরটাও খাবা যদি তারা দেয়, এরকম আর কি। তো যাই হোক, আমি কিন্তু নামিয়ে নিলাম। আর খুবই সিম্পল দেখতে মনে হচ্ছে, কিন্তু এর টেস্ট কিন্তু অসাধারণ। আবার বলছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন। আমি ডিম দিয়েও এই রেসিপিটি তৈরি করি, আবার চিকেন দিয়েও তৈরি করি। See in the next video, till then bye.